গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই জানো আজকে তোমাদের দাদাভাইয়ের জন্মদিন, তাই অনেক সকালে উঠেছি, উঠে চান দান হয়ে গেছে। তারপরে পায়েসটা বসিয়ে দিয়েছি, তোমাদের দেখালাম। আর ওখানে ময়দা মাখা আছে, ওটাকে একটু রুটি করব। আর এদিকে জয়িত্রী জায়ফলটাকে একটু ভাজা করে নিচ্ছি, ওটা গুঁড়ো করতে হবে। তার মধ্যে কিন্তু আমার পনির কষা হয়ে গেছে, ডাল হচ্ছে দেখতেই পেলে। আর এদিকে গোবিন্দভোগ চালটা ভিজিয়ে দিয়েছি, ইয়ে করবো তাই, পোলোয়া করবো তাই। আর এদিকে হলো এটা বাসমতি রাইস। তাই আগে শুকনো কড়াইতে জয়িত্রী জায়ফলটা গুঁড়ো করে নিলাম। দেখো এখন আমি মাথার থেকে গামছাটা খুলিনি। তারপরে দেখো এদিকে সকালের টিফিন হচ্ছে, তখন 9:30 বাজে। রুটি বেগুন ভাজা হয়ে গেছে, আর ওদিকে ডিম ভুজিয়া হচ্ছে কড়াইতে। আর তার মধ্যে আমি পোলোয়াটার যে জিনিসপত্র সেগুলো মাখিয়ে নিয়েছি। আর ওদিকে জল বসিয়েছি, বাসমতি চাল বসাবো, মানে রাইসটা করবো। এদিকে আমের চাটনি হচ্ছে, পাঁচ রকম ভাজা হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। আর এদিকে মাংসটা ভাজা হয়ে গেছে। আমি প্রথমে মাংসটাকে ওপর থেকে ভাজা করে নিই, তারপরে এদিকে আর একটা কড়াইতে মানে কষছি ওটা। আর পাঁচ রকম ভাজা হয়ে গেছে। আর এদিকে মাংসটা কষছি, দেখতেই পেলে। মাংসতে মশলাপাতিও দিলাম, টক দই দিলাম, দিয়ে মাংসটা সুন্দর করে মানে কষলাম। কষা কালারটা খুব সুন্দর এসছে, দেখে তোমরা বুঝতেই পারছো। তারপরে এদিকে দুপুরবেলা কী কী মেনু হয়েছে সেটাও তোমাদেরকে সাজিয়ে গুছিয়ে মানে ছবি তুললাম যে কী কী রান্না হয়েছে আজকে। তো অনেক রকমই প্রায় রান্না হয়েছে। তা যাই হোক, দুপুর হয়েছে, এবার দাদাভাইকে মানে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে পরিবেশন করে খেতে দেওয়ার পালা। তাই এবার সেগুলো গুছিয়েছি, এখনও খেতে দেইনি, মানে গোছাচ্ছি, একটা একটা করে বাটিতে করে তুলছি, মানে সাজাচ্ছি। তারপরে ডেকোরেশন ঠিকঠাক মতো করে তারপর খেতে দেবো। আর এদিকে দেখো দেখাচ্ছি মাংস এটা, আর ওটা পোলোয়া, ওদিকে রাইস আছে। যদিও কাউকে বলিনি, কিন্তু ঘরোয়া মতো করেছি, কিন্তু মানে যেরকমভাবে হয় সেরকমভাবেই করেছি। এটা আমের চাটনি, পায়েস আছে, সব কিছু হয়ে গেছে খুব তাড়াতাড়ি, মানে পুরো 12টা 15-র মধ্যে আমার রান্না হয়ে গেছে। তো দাদাভাইকে খেতেও দিয়েছি প্রায় 1টার মধ্যে গুছিয়ে। তা পাঁচ রকম ভাজা করেছি, ফ্রায়েড রাইস করেছি, এটা হলো পাঁচ রকম ভাজা, ঢ্যাঁড়স ভাজা, আলু ভাজা, কাঁকরোল ভাজা, ওদিকে কলা ভাজা, কুমড়ো ভাজা, পাঁচ রকম ভাজা করে দিয়েছি। আর রাইস, আর ওদিকে ওটা হলো মুগের ডাল, ডাল দিয়ে পাঁচ রকম ভাজাটা খাবে। আর এটা হলো রাইসের সাথে চিকেন কষা, সঙ্গে স্যালাডও আছে। আর এদিকে পনির পোলোয়া করেছি, আর এটা হলো পনির কষা, আর সঙ্গে চাটনি, পায়েস, এদিকে স্যালাড, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আছে দই মিষ্টি তো থাকবেই, মানে একটা জন্মদিন মানে একটু গুছিয়ে গাছিয়ে দিলে তারও বেশ মনটা ভালো লাগে আসলে। কেউ যদি একটু সাজিয়ে গুজিয়ে খেতে দেয়, আমার তো লাগে, তাই আমিও দিলাম সেইভাবে সাজিয়ে গুজিয়ে। তা তোমরা দেখে বলো কেমন হয়েছে আজকের ব্লগটা। আমাদের কিন্তু ছোটোখাটোর মধ্যেই করা, তা তোমরা একটু সবাই বলো কেমন হয়েছে রান্নাবান্নাগুলো। আর দেখা হবে পরের একটি ব্লগে।